ও গাছে রস পরিয়ে গাছ ভিজিয়ে ওই আবার পা পিছলে হবে মরণ, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ও যদি করবি রে হরি সাধন, খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
আপনি সঙ্গে নিয়েছেন ninety point zero F M radio MAKAUT. শুনছেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান ক্ষেত খামারের খবরাখবর। একজন গ্রামীণ প্রতিভাবান শিল্পীর মুখোমুখি আজ আমরা। শিল্পীর নাম নিতাই সরকার। তার রয়েছে নানা গুণ। তিনি কখনো বা গান লেখেন, গেয়ে ওঠেন, কখনো বা কৃষিকাজ, কখনো বা উপাদেয় খেজুর গাছের রস, সেই রসের থেকে তৈরি করেন পাটালি বা nolen gur. আজকে আমরা মুখোমুখি নিতাই সরকারের। আসুন আজ আমরা শুনব নিতাই সরকারের জীবনের বেশ কিছু অজানা কথা এবং আরও বেশ কিছু অজানা তথ্য। শীতের খুব সুন্দর একটা সকাল, আর এই শীতের ধোয়া ওঠা সকালে আমরা চলে এসেছি কাষ্টডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহাদেবপুরের, আপনাদের এই পাড়াটার নাম কি?
মধ্যপাড়া বলে, মহাদেবপুর মধ্যপাড়া,
মহাদেবপুর মধ্যপাড়ায়। আর এখানে দেখতে পাচ্ছি যে একটু আগেই গাছ থেকে রসের ভার নামানো হয়েছে। কি রস এগুলো?
khejur rosh.
khejur rosh. আর যিনি নামিয়েছেন আমরা তাদেরকে তো চিনি, তাদেরকে শিউলি বলা হয়। অর্থাৎ এই যে nolen gur থেকে নানা রকম উপাদেয় খাবার দাবার তৈরি হয়, যারা তৈরি করেন তাদেরকে শিউলি বলা হয়। কিন্তু শিউলি তো আমাদের দেওয়া নাম, যারা এই এই সংক্রান্ত কাজকর্ম করেন, কিন্তু তাদের এই পোশাকি নামের বাদেও তাদের নিজস্ব নাম রয়েছে। আপনার নামটা যদি বলেন।
আমার নাম নিতাই সরকার।
নিতাইবাবু, আমাদের রেডিও ম্যাকাউট এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। এবার আমাদেরকে একটু যদি জানান যে আপনি মোটামুটি এই মরশুমে কতগুলো গাছের থেকে রস সংগ্রহ করছেন?
তা আমি প্রায় কুড়ির থেকে পঁচিশটা গাছ কাটি।
আচ্ছা
তা কুড়ি পঁচিশটা গাছ কেটে ওই আট থেকে দশ ভাঁড় রস হয়।
আচ্ছা,
এই রসটা আমরা ওই জ্বালা জ্বালানো হয় উনুনে জ্বালিয়ে, তারপরে gur তৈরি করি, patali gur হয়, তারপরে হাঁড়িতে ঝোলা gur হয়।
হ্যাঁ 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 হুম।
এই বিভিন্ন রকমভাবে আমরা বিক্রি করি।
কিন্তু ধরুন এই কুড়ি পঁচিশটা গাছকে প্রক্রিয়াকরণ করা, এটা ধরুন আপনার একার পক্ষেই তো সম্ভব নয়। আপনার কাছেও নিশ্চয়ই দেখতে পাচ্ছি অনেকে কাজ করছে। কতজন শ্রমিক বা কতজন লেবার এখানে কাজ করছে?
আমার কাছে আরও দুই তিনজন আছে, ওরা যখন দরকার হয় আমি তাদের নিয়ে আসি, নিয়ে এসে কাজ করাই, তাদের পয়সা দেই এবং তাদের রোজের দাম দিতে হয়।
আচ্ছা আচ্ছা। এই সামনে যে এই গাছটা দেখতে পাচ্ছি বেশ পূর্ণবয়স্ক একটা গাছ, এটা থেকে রস পাওয়ার ক্ষেত্রে কি কি পদ্ধতি বা কি কি স্টেপিং গুলো থাকে যদি একটু সংক্ষেপে বলেন আমাদেরকে।
কোনো কোনো গাছে এক ভাঁড়ও রস হয়, কোনোটায় হাফ ভাঁড় হয়, কোনোটায় একটু বেশি হয়, কমও হয়।
হুম।
সব গাছে সমান রস হয় না তো।
না, আমার প্রশ্ন হচ্ছে যে কিভাবে তৈরি করেন গাছটাকে?
ও গাছটা এক মাস আগের থেকে আমরা কাটতি, কাটলে পরে তারপরে এটা ওই কার্তিক অঘ্রাণ মাস থেকেই আমরা শুরু করি।
আচ্ছা, মোটামুটি কোন মাস থেকে শুরু হয় এই প্রক্রিয়াটা?
এবার তো শীতটা একটু পরে পড়েছে, এই শীতটা না আসলে পরে রসটা ভালো হয় না।
হুম হুম।
তো আমরা ওই রাত্রির রসটা নেই, দিনের বেলা রস আমাদের হয় না, ওই পড়ে যায়, ছেলে পেলে খায়, এইভাবে আমরা কাটি।
আচ্ছা। আর তো শুনেছি যে এই দিনের বেলা রস, এটা বোধহয় মাদা মাদারি বলেন বা এটাকে একটু উলা রসও বলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘোলা রস বলা হয় এটা।
খোলা রস।
ওই ঝুলা গুড় হয়, কাটলে পরে ঝুলা গুড় হয়, একটু টক টক লাগে গুড়টা, এই জন্য আমরা ওটা করিনি।
আচ্ছা। হ্যাঁ, কিন্তু স্বাদে গন্ধে যেটা, সেটা হচ্ছে রাতের
হ্যাঁ, স্বাদে গন্ধে একটু কমা কম বেশি হয়, রাতের রসটাই ভালো।
রাতের রসটাই ভালো। তাহলে
ওইটাই ওইটাই আমরা পাতারি করি, patali gur, যেটা নোলেন পাতারি বলে, ওইটা আমরা patali gur করি।
হ্যাঁ, আর তাহলে গাছ প্রক্রিয়ার ক্ষেত্রে এক মাস আগে থেকে আপনারা গাছটাকে এই যে ধারালো অস্ত্রের সাহায্যে গাছ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছটা আমরা ঝুড়ি ঝুড়ে তারপরে বাঁশের একরকম নল সিস্টেম আছে, সেইটা ওই গাছে লাগাতে হয়।
আচ্ছা,
লাগালে পরে ওই নলটা দিয়ে রসটা আসে হাঁড়িতে।
হুম হুম,
আমরা এই তিন চারবার কাটার পরেই তারপরে রস আসবে। রস প্রথমেই রস আসে না, আগে গাছটা ঝুড়তে হয়, হ্যাঁ চাঁচতে হয়, চেঁচে তারপরে গাছটা ওই নল লাগানো হয়।
চাচতে হয়।
দুই তিনবার কাটার পরে রসটা আসবে।
আচ্ছা, একটা গাছ ধরুন এই মরশুমে কতদিন তার থেকে রস পাওয়া যায় একবার কাটার পরে?
একবার কাটার পরে মোটামুটি তিন মাস আমরা রস ভালোভাবে পাই, তারপরে আর রস হয় না। তারপর গরম এসে গেলে আর রসটা কাজে লাগে না। আমাদের ওই ঘোলা রস হয় তো, তখন আর nolen gur হয় না, ওটা ঝুলা গুড় হয়।
হুম হুম হুম।
ওই দুই এক মাস ঝুলা গুড় হয়, ওটা সবাই নেয় না, কেউ কেউ নেয়। ওই হাঁড়িতে ভরি আমরা, ওইটা পরেতে বিক্রি হয় হাঁড়ি ধরে।
আচ্ছা, এবার ধরুন এই প্রতিদিন বিকেল বা সন্ধে থাকতে আপনারা গাছে বা হাঁড়ি বাঁধলেন, তাই তো? খেজুর গাছে কি হাঁড়ি বাঁধো মন, <laughs> এখানেও।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার খেজুর গাছ কাটি, আবার অন্য টাইমে আমি একটু বাউল গান টান করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ
তারপরে এই খেজুর গাছ নিয়েও আমার গান রচনা আছে কিছু, আমি নিজে নিজেই গান করি, খেজুর গাছ কাটি।
বাহ। বা সেই প্রসঙ্গে আসবো, কিন্তু তার আগে এই nolen gur তৈরির বিষয়টা আরো একটু জেনে নেব আপনার কাছে। এবার ধরুন যেই ভাঁড়গুলিতে রস নেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছি রসে টইটম্বুর হয়ে রয়েছে, এই ভাঁড়গুলিতে পরপর রস নেওয়ার ক্ষেত্রে আপনারা এই ভাঁড়গুলো কি ধোয়া বা শোধন করার ক্ষেত্রে কি প্রক্রিয়ায় করেন?
এই ভাঁড়গুলো আমরা রস নেওয়ার পরে সারাদিন রোদ্দুরে শুকায়ে তারপরে আগুনে পোড়াই। আগুনে একটু পোড়া দিয়ে তারপরে ওই আগুনের ধুমা ধুমা দিই হাঁড়িটায়, দিলে পরে সেই রসের যে খারাপ একটা গ্যাস গন্ধ ওইটা থাকে না, ওইটা নষ্ট হয়ে যায় ধুমা দিলে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেই কারণে একেবারে টাটকা সদ্য রস খেতে গেলে একটু ধোঁয়া ধোঁয়া গন্ধ থাকে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যেই ধুমা ধুমা গন্ধ লাগে একটু হাঁড়িতে।
এবার যদি একটু সংক্ষেপে জানান যে এই কাঁচা রসও তো অনেকে খান, কিন্তু কাঁচা রসের পাশাপাশি এই যে গুড় হয়ে ওঠা, শক্ত হয়ে ওঠা, সেটা কিভাবে হয় একটু সংক্ষেপে যদি বলেন। রস থেকে পাটালি।
এটা দেখেন আমরা দুই রকম পাটালি করি।
হুম
একরকম একটু কম দামের চিনি পাইল দেই, আর যেটা সলিড গুড় হয় সেটা একটু চিনি টিনি দেই না, ওটা এমনি আমরা পাটালি করি।
হুম পিওর।
হ্যাঁ, ওটা আমাদের একটা হাতের ইয়ে আছে, ওইটা করলে পরেই পাটালি হয়।
আচ্ছা
আমরা একটা হাতে বানানো বানাতে বানাতে একটা অভ্যাস হয়ে গেছে না, কিভাবে করলে কিভাবে পাটালিটা হবে, এইভাবে আমরা করি।
আচ্ছা আচ্ছা। এই ছভার যে তরল রস, এটাকে মোটামুটি কতক্ষণ জাল দিতে হয়, মানে আগুনে পোড়াতে হয়?
এক থেকে দেড় ঘন্টা জ্বালালে পরে মোটামুটি পাটালি হয়ে যাবে।
তারপরে জ্বালানোর সঙ্গে সঙ্গে তো ওই খেজুরের ডাঁটি দিয়ে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, ও খেজুরের ডাঁটি দিয়ে আবার ঘষতে হয়, ঘষতে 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 সাদা হয়ে যাবে পাটালিটা, বেশ সাদা হবে।
হ্যাঁ, আচ্ছা
সাদা হলে পরে দেখতেও কালার ভালো হয়, খরিদ্দারে নেয় ভালো, খেতেও ভালো হয়।
আচ্ছা, পাক আসা, তাই তো?
এইরকমভাবেই আমরা করি।
কখন বুঝবেন যে পাক আসা?
হ্যাঁ, পাক পাক আসে, পাক আসলে পরে আমরা বুঝে ফেলি যে আমাদের পাক এসে গেছে এখনই।
একটা গন্ধ তো বেরোয় নিশ্চয়ই।
হ্যাঁ, এক নলেন গুড়ের যে একটা সেন্ট, ওটা সেন্টটা বেরোবে, তখনই আমরা নামিয়ে ফেলে হাঁড়িতে এবং বড় বড় মালসা আছে, আবার মাটিতে আমরা গর্ত করে নেই, মাটিতে গর্ত মাটিতে গর্ত করে কাপড় পেতে ওই গর্তে গর্তে, হ্যাঁ গর্তে গর্তে গুড়টা ঢালি, ঢাললে পরে ছোট ছোট মুচির মতন পাটারি হবে।
হ্যাঁ, কাপড় পাতেন ওখানে পরিষ্কার। হুম, দলা সেখানে।
হ্যাঁ, দলা পাটারি হবে।
আচ্ছা, এবার তো পাটালি তৈরির প্রক্রিয়া শুনলাম, কিন্তু যিনি রস থেকে পাটালি তৈরি করছেন তিনি ব্যক্তি জীবনেও একজন রসিক মানুষ, নিতাইবাবুর। এবার আমরা নিতাইবাবুর আখড়ার দিকে, বাড়ি লাগোয়া যে আখড়া রয়েছে সেই আখড়ার দিকে চলুন একটু ধীর পদক্ষেপে যাই। ওখানে তার গানের যন্ত্রপাতি রয়েছে কিছু, সঙ্গত করেন বা বাজান, দোতারা রয়েছে, সেখানে পৌঁছে আমরা তার গান শুনবো। চলুন বন্ধুরা।
আমরা তো একটু আগে খেজুর বাগানে ছিলাম, সেখান থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি নিতাই সরকার নিতাইবাবুর এই আখড়ার কাছাকাছি, যিনি বাউল গানও করেন নিয়মিত। আসলে রসের সঙ্গে এই রস, কি বলবো, সঙ্গীত রস, দুটোতেই নিতাইবাবু বেশ সড়গড়। নিতাইবাবু, এই রস কাটার সময় মনে মনে গুনগুন করে কোন গানগুলো বেশি করে গান আপনি, যদি গানের কথা একটু গেয়ে ওঠেন আপনি?
তাহলে আমি একটা রসের গান করি, খেজুর গাছের রসের গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও গাছে রস পরিয়ে গাছ ভিজিয়ে, ওই আবার পা পিছলে হবে মরণ, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ও যদি করবি রে হরি সাধন, খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ও গাছে রস পরিয়ে গাছ ভিজিয়ে, ও গাছে রস পরিয়ে গাছ ভিজিয়ে পা পিছলে হবে মরণ, খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ও গাছে জোয়ার আসিলে ও গাছ কাটো কৌশলে, ওই আবার ভাড়ার দড়ি ছিঁড়ে যেন পড়ো না ঝুলে, ও ভাই পড়ো না ঝুলে। ওই এবার কত গাছি যাচ্ছে মারা, ওই এবার কত গাছি যাচ্ছে মারা, দরাতে ঝুল দেয় যখন, খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ওই আবার যে জনা গাছ কাটিতে জানে, ও তুমি চিনে নাও তারে, ওই আবার সুজন গাছি না হলে ভাই ঘোলা রস পড়ে, ও ভাই ঘোলা রস পড়ে। ওই আবার রসিক জানে রসের মর্ম, ওই আবার রসিক জানে রসের মর্ম, অরসিকের হয় মরণ। খেজুর গাছে খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন।
বাহ, অসাধারণ। একটু আগে দেখলাম যে সত্যিকারের বাস্তবিক এই খেজুর গাছ থেকে কিভাবে খেজুরের রস নামানো হচ্ছে এবং তারপরে খেজুরের রস থেকে পাটালি হয়ে ওঠা, তার প্রক্রিয়ার কথাও শোনালেন নিতাইবাবু। আর এবার তিনি একেবারে গেয়ে উঠলেন, যেখানে ভাবের বা তত্ত্ব কথাও রয়েছে তেমন একটি গান। এর পাশাপাশি আরও কিছু গান যেগুলো এই গ্রামে এসে অনেক দর্শক শ্রোতাদের সঙ্গে কথা বলে জানতে পারছিলাম যে নিতাই সরকার তাদের কাছে বেশ পরিচিত মুখ, রসিক মানুষ এবং গ্রাম্য স্বভাব কবি, যিনি কথায় কথায় সুন্দর সুন্দর গানও বাঁধতে পারেন। সেই সঙ্গে সারা বছর তো এই খেজুরের রসের কাজকর্ম হয় না, বছরের বিভিন্ন সময় উনি চাষবাস বা এই সঙ্গীত চর্চা নিয়ে থাকেন। নিতাইবাবু, আমাদের শ্রোতা বন্ধুদের জন্য আরও একটা দুটো গান যদি কিছু অংশ আমাদেরকে শোনান, আপনার গাইতে ইচ্ছে করছে বা ভালো লাগছে তেমন অংশ।
ও যিনি সর্বত্যাগী অনুরাগী, ও যিনি সর্বত্যাগী অনুরাগী, ঘর ছেড়ে বৈরাগী হয়। বাউল হয় ও ভোলা মন সহজ কথা না, বাউল হয় ও ভোলা মন সহজ কথা না। ও যিনি সর্বত্যাগী অনুরাগী, ঘর ছেড়ে বৈরাগী হয়। বাউল হয় ও ভোলা মন মুখের কথা না, বাউল হয় ও ভোলা মন সহজ কথা না। বাউলে থাকে না রে নিজের ঘর বাড়ি, ওই আমার বিয়ে করে বাউল কবু হয় না সংসারী, ও ভাই হয় না সংসারী। ওই ও সে একটা রাতি হাতে করি, ও বাউল একটা রাতি হাতে করি, মাঘ প্রেমের খবর লয়। বাউল হয় ও ভোলা মন মুখের কথা নয়, বাউল হয় ও ভোলা মন সহজ কথা নয়। ওই আবার আয়না দিয়ে দেহের বাইরে সবই দেখা যায়, ওই আমার ভিতরেরই খবর বাউল সাধনাতে পায়, বাউল সাধনাতে পায়। ওই তার ভক্তির ভিতর ভাবের উদয়, ও বাউল ভক্তির ভিতর ভাবের উদয়, যোগ সাধনে জানতে পায়। বাউল হয় ও ভোলা মন সহজ কথা নয়, বাউল হয় ও ভোলা মন সহজ কথা নয়। ও যিনি সর্বত্যাগী অনুরাগী, ও যিনি সর্বত্যাগী অনুরাগী, ঘর ছেড়ে বৈরাগী হয়। বাউল হয় ও ভোলা মন মুখের কথা নয়, বাউল হয় ও ভোলা মন সহজ কথা নয়।
সত্যি বাউল হওয়া সহজ কথা নয়, কিন্তু এমন বেশ কিছু কিছু সহজ কথা আহ, নিতাইবাবু আমাদেরকে বলেন এবং সেই সহজ কথাগুলো বেশ রসের কথা শুনতে শুনতে কিন্তু আহ, অনেক শ্রোতা বন্ধুরা চারপাশে আহ, জড়ো হয়ে যান এবং এই শীতের সন্ধ্যা বা শীতের সন্ধ্যাগুলো, আহ, শীতের সকাল বা শীতের সন্ধ্যাগুলো বেশ সরগরম হয়ে ওঠে। আহ নিতাইবাবু, আপ- আ, কিছুকাল আগে আপনার মুখ থেকে একটা সুন্দর এইরকম গল্প শুনেছিলাম, যে গল্পটা যদি আজকে আমাদের শ্রোতা বন্ধুদের জন্য আরো একবার বলেন, যে আহ, গ্রামের কোনো একজন মানুষ তিনি মানত করেছিলেন মায়ের কাছে যে মা, আমার যদি এই মনোবাঞ্ছা পূরণ হয় তবে তোমার জন্য আমি এই এই উপহার দেব। আহ, তারপরে শেষ অবধি সেই গল্পটা দাঁড়ায় গিয়ে স্টেপিং এ স্টেপিং এ, অর্থাৎ পর্যায়ক্রমে একটা অন্য জায়গায়। সেই গল্পটা একটু সংক্ষেপে বলেন না মনে করে, যে মানত করেছিল মায়ের।
গল্পটা কি, দুইজন দুই বন্ধু গাঁজা খায়।
হ্যাঁ। আচ্ছা।
গাঁজা খেতে খেতে এখন গাঁজার নেশায় একটা কালী মন্দিরে গিয়ে বসছে।
হুম।
বসার পরে এখন গাঁজার কলকেটা বেই করে মহাদেব যেরকম চিত হয়ে শুয়ে থাকে কালী মন্দিরে, মহাদেবের দুই পায়ের মাঝখানে রেখে ওরা গাঁজা টিপছে, গাঁজা টিপতে টিপতে গাঁজা টিপা হয়ে গেছে।
হুম। হুম। হুম।
এখন গাঁজা টিপা যে হয়ে গেছে, এখন কলকে খুঁজে পাচ্ছে না।
হুম। হুম।
কলকে না খুঁজে পেয়ে এখন ওই মার কাছে মানত করছে, মা তুই যদি আমার এই গাঁজা গাঁজার কলকিটা খুঁজে দিস তাহলে পরে আমি তোর কাছে জোড়া পাঁঠা বলি দেব, জোড়া পাঁঠা বলি দেব।
হুম। হুম। জোড়া পাঠা। আচ্ছা।
তা এই বলতে বলতে এখন আর এক বন্ধু বলছে, এই তুই এই চার আনার কলকির জন্যে দুই হাজার টাকা দুটো পাঁঠার দাম, তুই পাঁঠা বলি দিতে চাচ্ছিস কেন?
হুম। হুম। হুম।
বলে আরে তুই চুপ কর না, তুই তুই কি বুঝিস।
হুম হুম
তারপরে এই বলতে বলতে গাঁজার কলকি দেখে মহাদেবের দুই পায়ের মাঝখানে আছে।
হুম
সেই কলকিটা নিয়ে গাঁজা টাঁজা খেয়ে এখন বাড়ি চলে গেছে। বাড়ি চলে গেলে এখন রাত্রিরে মা স্বপ্ন দেখাচ্ছে, কিরে তুই না বলেছিলি দুটো পাঁঠা দিবি, কই পাঁঠা দিলি না তো?
হুম হুম
বলে দেবো কি, তা পাঁঠার তো মেলা দাম না, তা তুই তো বুঝিস না আমরা গরিব মানুষ টুকটাক গাঁজা খাই, তো ওই চার আনার কলকির জন্য দুই হাজার টাকার পাঁঠা দেওয়া যায়?
হুম হুম।
এই এই বলছে। বলে হ্যাঁ তুই এইটা এটা বললে হয়?
মা মায়ের সাথে কথা হচ্ছে স্বপ্নে।
তা বলে যাক তুই পাঁঠা না দিতে পারিস এক জোড়া পায়রা দিস.
হুম হুম
তা পায়রা দিস, তাহলে পরে ঠিক আছে দুটো পায়রা দেবো। তারপরে এক মাস চলে যাচ্ছে, এখন পায়রাও দেয় না।
হুম।
বলে কিরে তুই তো বললি, আবার মা দেখাচ্ছে স্বপ্ন যে এই পায়রা দিবি বলেছিলি, তো পায়রা তো দিলি না।
না, আবার স্বপ্নে এসছেন। হুম
বলে মা পায়রা উড়িয়ে বেড়ায় তুমি ধরে খেতে পারো না।
হুম
বলে এই তোর কথাবার্তারা।
হুম
বলে যাক পায়রা তো মা পাচ্ছি না, তা তোর দুটো ফড়িং দেবো।
হুম
তা ফড়িং দেবো বলে এখন ফড়িং দুটো আবার এক মাস চলে যাচ্ছে, আবার স্বপ্নে দেখাচ্ছে, বলে কিরে তুই তো বললি ফড়িং দেবো, তাও তো দিচ্ছিস না।
হুম।
বলে মা তুমি উড়ে খাও, উড়ে বেড়ায় ফড়িং ধরে খেতে পারো না। হ্যাঁ এই কথা বলে বলে ও। তারপরে বন্ধু বলছে কিরে তুই ফড়িং দিবি বললি তাও দিলি নে। বলে বাদ দে তো, চুপ করো, গাঁজাখোর ছেলে পেলের কথা মা বিশ্বাসই করে না। এই তো গল্পটা বুঝলেন। তা গাঁজাখোর ছেলে পেলের কথা মা বিশ্বাস করে না। হ্যাঁ।
অসাধারণ গল্প শোনালেন। আমি জানি না আমাদের শ্রোতা বন্ধুরা এই রস কতটা তারা আস্বাদন করতে পারবেন। নিতাইবাবু, এবার আরো একটু সিরিয়াস প্রসঙ্গ বলি যে এই যে আপনাদের দেহতত্ত্বের গান বা বিভিন্ন পর্যায়ের গান, সব কিছুর মূলেই তো একজন গুরু বা ইষ্ট দেবতা, তাকে লোক তাকে সামনে রেখে বা তাকে মনে করে গান গাইতে হয়। হ্যাঁ, তা আপনার সেক্ষেত্রে মানে আপনি কাকে মনে মনে অনুসরণ করেন বা কার উদ্দেশ্য করে, কাকে উদ্দেশ্য করে আপনি গান গান, তার কথা মনে করে যদি একটু যদি আপনি গানে গানে শোনান কিছু আমাদেরকে।
আমাদের দেখেন পরম ঈশ্বর আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ।
হুম
তা আমরা জানেন তো মুখ্য লোক তো লেখাপড়া সেই রকম শিখিনি, ছোটোবেলার থেকে এই কাজকর্ম করে খাই, নানান রস কাটি, খেজুর গাছ কাটি, বাউল গান করি, মাঠে কাজ করি, এইভাবে সংসারটা চালাই।
হুম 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 হুম
তা আমরা ইষ্ট দেবতা আমাদের শ্রীকৃষ্ণই।
হুম
মেন।
হুম
তারপরে আমরা শ্রীকৃষ্ণর ভজনা করি এবং গুরুদেব আছে আমাদের, গুরুদেবের ভজনা করি। তার থেকে হয়তো আমরা টুকটাক বাউল গান টান শিখেছি।
হুম
হ্যাঁ, এইভাবেই আমাদের আবার গুরুদেবের অভাব নেই।
আচ্ছা।
আবার এই খেজুর গাছ কাটাও গুরুদেব আছে। এই খেজুর গাছ কাটা গুরুদেব না ধরলে পরে গাছ কাটলেই হবে না, শুধু গাছ কোনো গাছ কাটতে কাটতে মরে যায়, রস হয় না।
আচ্ছা, শেখা যায় না। আচ্ছা।
আবার কোনো গাছ অল্প কাটলেই রস হয়, এই জন্যেই গুরুদেব ধরতে হয়।
হুম হুম
আমাদের বিভিন্ন ধরনের গুরুদেব আছে, আমাদের এই বাউল গানের গুরুদেব আছে, আমরা দীক্ষা শিক্ষা মন্ত্র নিয়েছি, তার একটা গুরুদেব আছে।
হুম
এইভাবেই আমরা চলে যাচ্ছি। এই
একটু গুরু বন্দনা কোনো গানে গানে যদি হয়, সামান্য একটু, হ্যাঁ, একটু একটু যদি করেন।
হুম হুম গুরু বন্দনা আছে। গুরু কি পাহি কেবল, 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 গুরু কি পাহি কেবল।
বাহ, খুব সুন্দর। আজকে সকালবেলায় অনেক কিছু আপনার কাছ থেকে জানতে পারলাম। আপনার নাম এবং ঠিকানা যদি আরো একবার বলেন।
আমার নাম নিতাই সরকার, আমার বাড়ি কাষ্টডাঙ্গা এক নম্বর অঞ্চলে, গ্রামের নাম মধ্যপাড়া, মহাদেবপুর মধ্যপাড়া।
হুম
এখানেই আমরা বসবাস করি, ছোটোবেলার থেকেই আছি এখানেই।
বাহ।
এই গান বাজনা করি, খেজুর গাছ কাটি, এই নিয়েই জীবনটা চলে যাচ্ছে।
হুম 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 কিন্তু প্রায় প্রৌঢ়ত্বের কাছাকাছি নিতাইবাবু, আপনার সাথে কথা বলে আরও একটা আক্ষেপ রয়ে গেল যে আপনার এত সুন্দর কথকতা এবং এত নিজস্ব কিছু কিছু গান একেবারে আপনারই তৈরি করা, আপনারই সৃষ্টি।
এই
আপনার মতো মানুষজন যখন হারিয়ে যাবেন, বাংলার এই যে এত সুন্দর গ্রামীণ সংস্কৃতিকে আমরা হারাবো। তবে আমাদের এই রেডিও ম্যাকাউটের প্রচেষ্টা যতটা সম্ভব আমরা রেকর্ড করতে পারলাম এবং শ্রোতা বন্ধুদের কাছে আপনার গান, কথা এবং আপনার সৃষ্টিশীল এই যে অবসরটুকু, চাষবাসের ফাঁকেও যে আপনি গান করেন বা এই রসের কাজ করেন, সেগুলো জানতে পেরে খুবই ভালো লাগলো। আপনি আপনার এই ব্যস্ততম সময়ের মধ্যেও আমাদেরকে সময় দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
এতক্ষণ শুনছিলেন ক্ষেত খামারের খবরাখবর, স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান। সাক্ষাৎকার গ্রহণে বিশ্বনাথ আচার্য। আপনি শুনছেন radio MAKAUT ninety point zero F M.